হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, এই যে দেখুন, এখানে একটা মরিচের গাছ লাগিয়েছিলাম, তো গাছটা বেশ বড় হয়ে গেছে এবং এই যে মরিচ ধরেছে, মরিচগুলো পেকেও গেছে, লাল টুকটুক করছে একদম, কয়েকটা পেকেছে। তো মরিচগুলো এখন আমি তুলে নিব। এই যে দেখুন, একদম লাল টকটকে মরিচগুলো। গাছটা অনেক বড় হয়েছে, তাই না হাসিবুর?
হুম।
এগুলো একটু আধা পাকা হয়েছে, একটা কাঁচা আছে। তো এই যে দেখুন বন্ধুরা, আমার মরিচ উঠানো শেষ। অনেকগুলোই মরিচ হয়েছে, ছোট গাছ আর একটা গাছ। তো নিজের হাতে লাগানো গাছের মরিচ তুলতে অনেক ভালো লাগে। আসলে মরিচ মরিচ কেন, সব কিছুই অনেক ভালো লাগে। নিজের হাতে লাগানো ফল সবজি সবই ভালো লাগে। আর এখানে যে একটা কুমড়ার গাছ লাগিয়েছি, কুমড়ার গাছটা ডগা ছেড়েছে, মিষ্টি কদুর গাছ। দেখুন বন্ধুরা, এখানে একটা অনেক বড় পাতিলে গরুর মাংস রান্না করছি। তো আপনারা হয়তো ভাবতে পারেন যে এত বড় পাতিলে কেন গরুর মাংস রান্না করছে আর এতগুলো মাংস। তো আসলে এই মাংসগুলো দিয়ে আপনাদের ভাইয়া আমাদের মোড়ে একটা পিকনিকের আয়োজন আছে, তো বিরিয়ানি রান্না করবে, তো সেজন্য বাসায় থেকে মাংসগুলো রান্না করে দিচ্ছি। ওখানে ওরা বিরিয়ানিটা রান্না করবে রাতে। তো এই যে দেখুন বন্ধুরা, মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু মাঝে মাঝে ভাবে নেড়ে দিচ্ছি, না ছাড়া তলায় লেগে যাবে। যেখানে একটু লেগে গেছে মনে হচ্ছে।
তো মাটির চুলায় আমি মাংসগুলো আজকে রান্না করছি, কারণ এতগুলো মাংস গ্যাসের চুলায় সেভাবে রান্না করা যাবে না, ওভাবে নাড়াচাড়া করা যাবে না। আর মাটির চুলা রান্নার যেহেতু একটু স্বাদ বেশি হয়, তো সেজন্য আজকে মাটির চুলায় রান্নাটা করছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। তো আমি মাংসগুলো আরেকটু নাড়াচাড়া করে দেবো এখন, নাড়াচাড়া তলায় লেগে যাবে। এই পানিগুলো কিন্তু সব মাংস থেকে বের হয়েছে, মানে ধোয়া মাংস। আমি পরে আরেকটা পানি দিইনি, সব মশলা দিয়ে মাংসগুলো একবারে মাখিয়ে নিয়েছি। এই যে বড় গামলাতে করে মাখিয়ে নিয়েছিলাম, তারপর পাতিলে চড়িয়ে দিয়েছি। বেশি মাংস হলে এভাবে আগে সব মশলা দিয়ে মাখিয়ে এভাবে রান্না করলে একটু ভালো হয়। যে দেখুন, এদিকে আমাদের যে নতুন পুষি বুড়ি শুয়ে আছে। পুষি, আ মা মা আ আস পুষি। আসলে আমাদের পুষি মারা যাওয়ার পর আমরা এই নতুন বিড়ালটাকে আবার নিয়ে এসেছি, আর এরও নাম রেখেছি পুষি। তো এও খুব তাড়াতাড়ি পোষ মেনে গেছে। অনেক বিড়াল হয় না, নিয়ে আসলে নতুন জায়গায় আসলে পালিয়ে যায় বা চলে যায় কোথাও, তো এভাবে এও পোষ মেনে গেছে, কোথাও যায়নি। তো বন্ধুরা, মাংসটা আমি এখন একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আর একটু জাল দেব। ভালোভাবে জাল দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে।
তো এই যে আমাদের পুষি বুড়ি এবার কাছে এসছে। পুষি, আসলে বিড়ালটা পুরোটা সাদা ছিল আর জায়গায় জায়গায় একটু কালো দাগ ছিল, তো আমরা আবার এই যে মেহেদি দিয়ে একটু রঙিন করে দিয়েছি। তো আমাকে রান্না করতে দেখলে যে পাশে এসে চুপ করে বসে থাকবে আর শুধু ম্যাও ম্যাও খাওয়ার জন্য। মাংস কোটার সময় এভাবে ঝামেলা করছিল। তো বন্ধুরা, দেখতে দেখতে যে আমার মাংস কষানো হয়ে গেছে বিরিয়ানির জন্য। তো আখায় যে পরিমাণ আগুন আছে আর একটু থাকলে হয়ে যাবে, আর জাল দেওয়া লাগবে না। তো দেখি আর একটু নেড়ে চেড়ে কেমন হয়েছে। এই যে দেখুন, তো এখানে আমি প্রায় পাঁচ কেজি মাংস রান্না করলাম। বিরিয়ানিতে দেওয়ার জন্য একটু ছোট করে কেটেছি। এই যে এরকম মাখা মাখা হয়েছে। এখন এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো চুলার উপরে, আস্তে আস্তে দমে দমে সিদ্ধ হবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।